আরেকটা বিষয় লক্ষণীয়, এখানে পোলাপাইন যে জিনিসটাতে প্যাচ খায়, প্যাচ খায় হইতাছে, আমি একটু আগে দেখো আলফা বিটা গামা সম্পর্কিত সূত্র লিখছিলাম, আবার এইখানেও কিন্তু তোমার কি সূত্র লিখছি, ক্যালোরিমিতির সূত্র। তাহলে ওইখানেও কিন্তু ডেলটি ছিল, ওই যে আলফা সমান সমান L2 minus L1 is divide by L1 is multiply with T2 minus T1। আবার এইখানেও আমরা লিখছি যে ক্যালোরিমিতির মূলনীতিতে যে তোমার কিউ এর ক্ষেত্রে যে সূত্রটা কিউ সমান সমান এম এস ডেলটি, আরেকটা পড়ছিলাম কিউ সমান সমান এম এল, এম এল এর কথা বলতেছি আমি, এম এস ডেলটির কথা। তাহলে ওইখানে তো ডেলটি আছে, তাহলে ওই আলফা বিটা গামা ওইখানেও ডেলটি আছে, এইখানেও আমার কি আছে কিউ এর সূত্রের ভিতরে ডেলটি আছে। তাহলে ওইখানকার ডেলটি আর এইখানকার ডেলটি কিন্তু এক না, এখানে কিন্তু পেঁচান যাব না। কি কারণে স্যার এক না? আপনি না বলছেন এখানে স্পষ্ট করে এই জায়গাটার ভিতরে আপনি লিখছিলেন যে ডেলটি সমান সমান হইতেছে T2 minus T1। তাহলে তো স্যার এটা তো কোনো বিষয়ই না, এটা কোনো ঘটনাই না। হ্যাঁ না, না, তারপর এখানে ঘটনা আছে। কিরকম ঘটনা আছে? তোমার ডেলটি মানে হইতেছে তাপমাত্রার পরিবর্তন বা তাপমাত্রার যে চেঞ্জেসটা হয়েছে বা তাপমাত্রার ভিতরে যে পার্থক্যটা হয়েছে। তবে আমরা যখন আলফা বিটা গামা নিয়ে কাজ করতেছিলাম তখন কি আমরা গৃহীত তাপ বা বর্জিত তাপ এরকম কোনো কথা ইন্ডিকেট করে দিছিলাম? তাগো কিছু ইন্ডিকেট করে দেই নাই। এই কারণে তোমার T2 মানে শেষ তাপমাত্রা আর T1 মানে কি আদি তাপমাত্রা। শেষ তাপমাত্রা থেকে আদি তাপমাত্রা মাইনাস করবা, তুমি যেই মানটা পাইবা ওইটাই তোমার ডেলটির মান, আর ওইটাই ইউজ করে অঙ্ক করতে লাগবে কোন ক্ষেত্রে? আলফা বিটা গামার ক্ষেত্রে। আল্লাহ ডেলটির মান পজিটিভ আসুক বা নেগেটিভ আসুক এটা দেখার বিষয় না, আমার কথাটা বুঝছো। ডেলটির মান পজিটিভ আসুক বা স্যার পজিটিভ নেগেটিভ কখন আসে এটা তো বুঝার কথা। যেমন তুমি ধরো আগে তাপমাত্রা ছিল কত 40, পরে তাপমাত্রা হয়েছে কত, এই 40 থেকে এরো চিহ্নটা দেখো এদিক থেকে এদিকে, আগে ছিল 40 পরে হইতেছে 20। তাহলে আমরা যখন মাইনাস করবো T2 minus T1, তাহলে T2 মানে কত, পরে গিয়ে কত হয়েছে 20 মাইনাস 40, এই যে আগে আসলে 40, তাহলে এখানে কত মাইনাসের 20 হইলো না, হইলো কি না? তাহলে এখানে প্লাস মাইনাস যেটি আসুক না কেন এটা ভেরি করবো না কোন ক্ষেত্রে, আলফা বিটা গামার অঙ্কের ক্ষেত্রে, কারণ সেক্ষেত্রে তোমাকে গৃহীত তাপ বা বর্জিত তাপ কোনো কথা বলা নাই। কিন্তু আমি যখন এই অঙ্কগুলা করতেছি ক্যালোরিমেট্রি মূলনীতি, সেক্ষেত্রে কিন্তু তোমাকে স্পষ্টত গৃহীত তাপ বা বর্জিত তাপ কথাগুলা কি আছে বইলা দিতেছো তুমি। এই কারণে আমরা সবসময় বড় তাপমাত্রা থেকে ছোট তাপমাত্রা মাইনাস করব। কোন ক্ষেত্রে? ক্যালোরিমেট্রি অঙ্ক করার ক্ষেত্রে। সামারি কি? আলফা বিটা গামার ক্ষেত্রে শেষটার থেকে আদিটা মাইনাস করব, মাইনাস আসুক পজিটিভ আসুক দেখার বিষয় না। ক্যালোরিমেট্রি মূলনীতির ভিতরে আমরা সবসময় বড়টা থেকে ছোটটা মাইনাস করব, মানে সবসময় আমরা ডেল্টির মান কি রাখবো, পজিটিভ রাখবো। কারণ আমি গৃহীত তাপ বা বর্জিত তাপ আমি মুখে বইলা দিতেছি, আমার নেগেটিভ চিহ্নটা বলার দরকার নাই, পজিটিভ চিহ্নটা বলার দরকার নাই। যেমন ওই যে বন্দুকের অঙ্কের ক্ষেত্রে আমি বাস জাস্ট বারবার ওই এক্সাম্পল গুলো দিই, যখন তোমার পশ্চাৎ বেগ বলা থাকবে তখন আর নেগেটিভ চিহ্ন ইউজ করা লাগবে না, তুমি যখন জাস্ট বেগ বলবা তখন নেগেটিভ চিহ্ন উল্লেখ করা লাগবে যে আসলে বিষয়টা পশ্চাৎ বেগকে ইন্ডিকেট করে। বুঝতে পারছি কথা? আচ্ছা এখন বলো কোন অঙ্কটা
2020।
তো দেখতেছি।